আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, বুখারী এবং মুসলিম গ্রন্থের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই হাদিসে। মানুষ যে বান্দা যে এ রমাজান মাসেই পাপকে ক্ষমা নিতে পারে বা পাপ ক্ষমা ক্ষমা নেওয়ার সব থেকে বড় দামি মাস, মর্যাদাপূর্ণ মাস যে রমাজান মাস, সেই কথা তিনি তুলে ধরেছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বলছেন মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমাজান মাসের সিয়াম পালন করবে, যে ব্যক্তি রমাজান মাসের সিয়াম পালন করবে, রোজা পালন করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত পিছনের পাপকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তবে শর্ত হচ্ছে ঈমানা ওয়া ইহতিসাবান, ঈমান সহকারে আল্লাহর উপর বিশ্বাস রেখে এবং সওয়াবের আশা করে, নেকির আশা করে রমাজান মাসের যদি কেউ সিয়াম পালন করে, রোজা রাখে, তাহলে সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। সমস্ত পাপের জন্য, পিছনের যত পাপ রয়েছে সমস্ত পাপের জন্য এই সিয়ামটা, রোজাটা, রমাজান মাসের সিয়াম বা রোজাটা কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাজান মাসে রমাজান মাসে যে ব্যক্তি রমাজান মাসে কি করলো, তারাবির নামাজ পড়লো, কিয়াম করলো, তারাবির নামাজ যে ব্যক্তি তিরিশটা দিন আদায় করলো, ঈমান ওয়া ইহতিসাবান, আল্লাহর উপর বিশ্বাস রেখে, ঈমান রেখে, সওয়াবের আশা করে, নেকির আশা করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছনের আগের যতগুলো পাপ রয়েছে সমস্ত পাপের জন্য এই কিয়ামটা অর্থাৎ তারাবির নামাজটা কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে হাদিসের দুইটি অংশে বোঝা গেল যে রমাজান মাসের সিয়াম পালন করলে সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। এছাড়াও তারাবির নামাজ যদি আমরা পড়ি তাহলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপকে ক্ষমা করে দিবেন। এরপরে পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সুয়াবের আশা করে, নেকির আশা করে লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করবে, লাইলাতুল কদরে রাত্রি জাগরণ করবে, ইবাদত করবে, জেগে জেগে ইবাদত করবে। লাইলাতুল কদরের যেই রাত্রিগুলো রয়েছে, পাঁচটা রাত্রি রয়েছে, একুশে রাত্রি, তেইশে রাত্রি, পঁচিশে রাত্রি, সাতাশে রাত্রি, উনত্রিশে রাত্রি, এই পাঁচটা রাত্রের যে কোনো একটাতে লাইলাতুল কদর হতে পারে। এই জন্য এই পাঁচটা রাতকেই মূল্যায়ন করা, সম্মান করা এবং জেগে জেগে ইবাদত করলো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত পাপকে ক্ষমা করে দিবেন। তবে শর্ত হচ্ছে ঈমান ও ইহতিসাবান, ঈমান এবং সওয়াবের আশা করে কেউ যদি এই লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করে, ইবাদত করে, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে তার পূর্বের সমস্ত পাপের জন্য এই লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করা, ইবাদত করা কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসটা মানে এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাকে হয়তোবা আমার ভাষা নেই যেই ভাষা দিয়ে আপনাকে আমি বুঝাবো। আপনি আবারও খেয়াল করেন, আবারও আপনাকে বলি, রামাজান মাসে যে পাপ ক্ষমা নেওয়ার সব থেকে বড় দামি মাস হচ্ছে রামাজান মাস। রামাজান মাসে যে বান্দা তার পাপকে ক্ষমা নিতে পারবে, নেওয়া যায় সহজে, তার প্রমাণ এটা। এইখানে তিনটা অংশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এক, কেউ যদি রামাজান মাসের সিয়াম রোজা ইমানের সাথে নেকির আশা করে, ইমানের সাথে নেকির আশা করে রামাজান মাসের সিয়াম পালন করে, তাহলে তার পিছনের সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হবে। সমস্ত পাপ পাপের জন্য এই রামাজান মাসের সিয়ামটা, রোজাটা কাফফারা হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দ্বিতীয় অংশে কেউ যদি লাইলাতুল কদরে অর্থাৎ তারাবির নামাজ পড়ে, কেউ যদি তারাবির নামাজ পড়ে তিরিশটা দিন সুন্দরভাবে, তাহলে তার সমস্ত পাপের জন্য এই তারাবির নামাজটা কাফফারা হয়ে দাঁড়াবে দুই নম্বরে। তিন নম্বরে কেউ যদি লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করে, ইবাদত করে, তাহলে তার সমস্ত পাপের জন্য এই লাইলাতুল কদরের ইবাদতটা কাফফারা হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কি বুঝলেন? এই হাদিসে তিনটা অংশ বললেন, তিনটা অংশ। সিয়াম পালন করলেও গুনাহ মাফ, তারাবির নামাজ পড়লেও গুনাহ মাফ, লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করলেও গুনাহ মাফ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে রমাজান মাসের সিয়ামটা, রোজাটা আমাদের কেমন হওয়া উচিত? কেমন সিয়াম হলে, কেমন রোজা হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পিছনের সমস্ত পাপকে ক্ষমা করে দিবেন? কেমন তাহলে আমাদের রমাজান মাসের রোজাটা হওয়া উচিত? কিভাবে আদায় করলে আমাদের হক আদায় হবে রমাজানের, বা রমাজান মাসের সিয়ামের হকটা আদায় করতে পারবো, ওইভাবে আমাদের রোজা রাখতে হবে, তাহলে আমাদের সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। এছাড়াও তারাবির নামাজ, তারাবির নামাজ তো আমরা মাশাআল্লাহ অনেক দ্রুত পড়ি, আমরা ধীর স্থিরভাবে নামাজটা পড়ি না, ক্লান্তি, শরীর ক্লান্ত থাকে, রমজান মাসে রোজা রেখে তারাবির নামাজ কি আর আস্তে আস্তে পড়া যায়? এজন্য আমরা কি করি, তাড়াহুড়ো করে নামাজ পড়ি। তাড়াহুড়ো করে তারাবির নামাজ পড়লে ওই তারাবির নামাজে পাপ ক্ষমা হবে না। সুন্দরভাবে ধীর স্থিরভাবে সুন্দরভাবে আদায় করবেন, তাহলে ইনশাআল্লাহ এই তারাবির নামাজের কারণে আমাদের সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। এছাড়াও লাইলাতুল কদরে রাত্রি জাগরণ করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপ আমাদের ক্ষমা করে দিবেন। আর একটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করি। এই হাদিসটিও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিরমিজি, ইবনে মাজাহ, মিসকাত গ্রন্থে হাদিসটি উল্লেখ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইযা কানা আউয়ালু লাইলিন মিন কুল্লি শাহরি রমাদান, যখনই রমাদান মাসের প্রথম রাত্রি আসে, রমাদান মাসের প্রথম রাত্রি আসে, এই অংশে বোঝা যাচ্ছে যে রমাজান মাসের যখন প্রথম রাত্রি আসে, অর্থাৎ আরবি মাস অনুযায়ী, আরবি দিন অনুযায়ী, আরবি বছর অনুযায়ী প্রত্যেকটা দিনের শুরু হয় রাত্রি দ্বারা। আরবি মাস অনুযায়ী প্রত্যেকটা দিনের শুরু হয় কি দ্বারা? রাত্রি দ্বারা। ইংরেজি মাসের আপনার বারোটার পর থেকে কি হয়ে যায়? দিন শুরু হয়ে যায়, তার পরের দিন শুরু হয়ে যায়। কিন্তু আরবি মাস হচ্ছে সূর্য ডুবে গেছে, মানে আজকের দিন শেষ। এখন সূর্য সূর্য ডুবার পর থেকে মাগরিবের নামাজের পর থেকে শুরু হয়ে যায় কি তার পরের দিন। তাহলে বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখনই রমাজান মাসের প্রথম রাত্রি আসে, অর্থাৎ সূর্য ডুবে গেছে, দিন শেষ হয়ে গেছে, তাহলে এখন সূর্য ডুবার পর থেকে মাগরিবের নামাজের পর থেকে তার পরের দিন শুরু হয়ে যায়। অর্থাৎ শাবান মাসের যখন মাস শেষ হয়, মাস শেষ হলো মাগরিবের নামাজের সময়, অর্থাৎ সূর্য ডুবার সময়। আবার যখন আমরা রমজান মাসের চাঁদ দেখলাম মাগরিবের নামাজের পরে, তখন থেকে রমাজান শুরু হলো। তার মানে রমাজান শুরু হয়েছে মাগরিবের নামাজের পরে রাত্রি থেকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইযা কানা আউয়ালু লাইলিন মিন কুল্লি শাহরি রমাদান, যখনই রমাজান মাসের প্রথম রাত্রি দেখা যায় তখন সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে যে অবাধ্য জিন শয়তান তাদেরকে বেঁধে রাখেন। আল্লাহু আকবার। বান্দার জন্য, বান্দা যেন সহজেই এই মাসে ইবাদত করতে পারে, বান্দিগি করতে পারে, আল্লাহর নিকটবর্তী হতে পারে, নিজের পাপগুলোকে ক্ষমা নিতে পারে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, এই সুযোগটা যেন সে পায়। এই জন্য শয়তান, যতগুলো শয়তান রয়েছে, অবাধ্য শয়তান, অবাধ্য জিন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁধে ফেলে। আল্লাহু আকবার। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নারি ফালাম ইয়াফতাহ মিনহা বাব, বাবুল জান্নাতি ফালাম ইউগলাক মিনহা বাব। আর জাহান্নামের দরজা সমূহকে বন্ধ করে দেওয়া হয়, আর জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে বোঝা যাচ্ছে যে জাহান্নামের যতগুলো দরজা রয়েছে সমস্ত দরজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামের দরজাকে রমাজান মাসে বন্ধ করে দেন, আর জান্নাতের যতগুলো দরজা রয়েছে জান্নাতের দরজাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য খুলে দেন। সুবহানাল্লাহ আল্লাহি ওয়া বিহামদি। তার মানে এটাই নয় যে আমল করি আর না করি, রমজান মাসের রোজা রাখি আর না রাখি, মরলেই মনে হয় জান্নাতে যাব, কারণ জাহান্নামের দরজা তো বন্ধ আর জান্নাতের দরজা তো খোলা, অতএব মরলেই মনে হয় জান্নাতে যাব, এমনটা নয়। এটা গুরুত্ব বোঝানো হয়েছে, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা। অতএব বান্দা, তুমি যদি আমল করো সহজেই তুমি জান্নাত নিতে পারো, আল্লাহর কাছে যদি ক্ষমা চাও সহজেই তুমি জান্নাতে যেতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি বেশি বেশি ইবাদত করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে তুমি সহজেই জান্নাত নিতে পারবে, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারবে। এই জন্য জাহান্নামের দরজাকে বন্ধ করা দেওয়া হয় আর জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ায়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়র আকবিল, একজন আহ্বানকারী আহ্বান করতে থাকে, শোনো যারা কল্যাণের অন্বেষণকারী আছে, যারা কল্যাণ পেতে চাও, যারা সৎ আমল করতে চাও, যারা সঠিক সঠিক পন্থা খোঁজ করতে চাও বা সৎ আমল খুঁজো, যারা সত্যের অন্বেষণকারী আছে, তোমরা আরও অগ্রসর হতে থাকো। সুবহানাল্লাহ। আর একজন আহ্বানকারী আবারও আহ্বান করে, ওয়া ইউনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়র আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসিরনি, ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসিরনি। আর আহ্বানকারী আহ্বান করে ডাকেন যে যারা অন্যায়ের অন্বেষণকারী আছো, অসৎ কর্মের অন্বেষণকারী আছো, তারা থেমে যাও, তোমরা আর যেও না। তাহলে বোঝা যাচ্ছে রমজান মাসে সৎ আমলকারীকে আগ্রহ সামনে যেতে বলেন আর অসৎ আমলকারীকে থেমে যেতে বলেন। এই রমজান মাসে ভালো হতে বলেন। এরপরের অংশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু জাহান্নামীকে, অনেক জাহান্নামীকে, অনেক জাহান্নামীকে, বহু জাহান্নামীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়া যালিকা কুল্লা লাইল, আর সেটা হচ্ছে প্রত্যেক রাতে। তাহলে বোঝা যাচ্ছে যে প্রত্যেক রাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু জাহান্নামীকে, অনেক জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি প্রদান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে রমাজান মাস যে আমাদের পাপ ক্ষমা নেওয়ার সবথেকে বড় দামি মাস, বড় সুযোগ রমাজান মাসে, এই তার প্রমাণ যে কি বহু জাহান্নামীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাজান মাসে অনেক জাহান্নামীকে, বহু জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেন প্রত্যেক রাতে। তাহলে রমাজান মাসের প্রত্যেকটা রাত দিন উভয়ই গুরুত্বপূর্ণ। তাই আসেন রমাজান মাসকে আমরা মূল্যায়ন করি, সম্মান করি। এই রমাজান মাসকে মূল্যায়ন করে, সম্মান করে, সুন্দরভাবে রোজা রেখে সিয়াম পালন করে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার মাধ্যমে আসেন আমরা রমাজান মাসকে যেন পার করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।